ভোটার কার্ড ডাউনলোড করা শুরু করে দিয়েছে। দু হাজার দুই সালের যে ভোটার কার্ড এসআইআর, সেটা ডাউনলোড করা শুরু করে দিয়েছে এনআরসি হাত থেকে বাঁচার জন্য। তো বিভিন্ন জায়গায় এখন তো মানে যে আসামে যেভাবে শুরু করে দিয়েছে, কত লক্ষ, প্রায় ষাট লক্ষের মতো, তারও বেশি মানুষের নাম এনআরসি লিস্টে ওঠেনি এবং তারা কিন্তু ভোটার কার্ড থেকে বাতিল হয়েছে, মানে ভোটার লিস্টে তাদের নাম নেই, অ্যাকচুয়ালি ভোটার কার্ড থেকে তাদের নাম বাতিল গেছে। সরকার বলছে যে আপনারা প্রমাণ নিয়ে আসুন, তারপরে নাম তোলা হবে। এক একবার এক এক কথা বলা হচ্ছে, বিরোধীরা চাপ দিচ্ছে, তারপরে কিন্তু বলা হচ্ছে যে না, তারা মারা গেছে, অন্য কোথাও ভুল রয়েছে, মানে এরকমটা চলছে ইচ্ছে মতো। এবার এই যে আধার কার্ড ভোটার কার্ড কেন মান্যতা পাবে না, অর্থাৎ ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড ভোটার কার্ড কেন মান্যতা পাবে না, কেন বৈধ নয়, এই নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু এবং সংসদেও কিন্তু এটা নিয়ে ঝামেলা চলছে। দেখুন, আরেকটা বিষয় আপনারা প্রত্যেকে কিন্তু ডাউনলোড করে নেবেন, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেটা কিন্তু আপনাদের বাবা মায়ের বা বাবার ঠাকুরদাদা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। এবং অনেকেই, আমি একটা আপনাকে দেখাবো উনিশশো সাতচল্লিশ সালের একটা ভোটার লিস্ট আপনাকে দেখাবো, সেটা কিন্তু রয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালের কিন্তু যে এনআরসি লিস্ট বেরিয়েছিল প্রথমবার ভারতবর্ষে, সেটাও কিন্তু অনেক কাছে রয়েছে, এটা আপনি বের করে রাখবেন, সেটাও কাজে দেবে। বা উনিশশো একাত্তর সালের আগের দলিল, সেটাও কিন্তু কাজে দেবে, ঠিক আছে। উনিশশো নব্বই সালের আগের দলিল, এটা অনেকের কাছে থাকলেও বেশিরভাগই উনিশশো একাত্তর সালের পরে বেশিরভাগ মানুষের দলিল রয়েছে, তাদের কিন্তু উনিশশো একাত্তর সালের দলিল কারো নেই। তো তারা কিভাবে প্রমাণ করবে, এটা কিন্তু বড় কথা। আধার ভোটার মান্যতা পাবে? ইন্টেন্সিভ রিভিউ উৎকণ্ঠায় আজ নজর সুপ্রিম কোর্টে, উত্তাল হবে সংসদ। কি বলা হচ্ছে? একদিকে সুপ্রিম কোর্ট, অন্যদিকে সংসদ মানে লোকসভা। ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর ইস্যুতে এই জোড়া ফলায় আজ বিদ্ধ হতে চলেছে কেন্দ্র। সুপ্রিম কোর্টে এটা মামলার একটা শুনানি রয়েছে আজকে, আবার যে সংসদ সেটা কিন্তু রয়েছে। এবার বলছে অবশ্যই নির্বাচন কমিশন এবং গত তাই গত নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হবে এই বিষয় নিয়ে। তাই গত মাসে গত এক মাসে বিহারে তারা কি ঠিক করেছে বা কি করেছে, ঘটনা ঘটেছে, সেই হিসেব রবিবার বিকেলেই তড়িঘড়ি দিয়ে রাখল কমিশন। কি জানিয়েছে তারা, যে এক নম্বর বলছে দেখুন, আটান্ন লক্ষ ভোটারের নাম প্রাথমিকভাবে বাদ যাবে, বিহারের কথা বলছে। এই তালিকায় বাইশ লক্ষের মৃত্যু হয়েছে, মানে বাইশ লক্ষের নাম বাইশ লক্ষের নাম ভোটার কার্ডে আছে যারা মারা গেছে। ছত্রিশ লক্ষ হয় হয়তো সম্ভবত পাকাপাকিভাবে অন্যত্র অন্য কোনো জায়গায় চলে গেছে, ভারতবর্ষেরই কোনো জায়গায়, অথবা তাদের অস্তিত্বই নেই। এই নিয়ে মোট আটান্ন লক্ষ ভোটার লিস্টের নাম বাদ গেছে, এমনটা কিন্তু কমিশন বলছে। তারপরে বলছে এই অংশের কেউ কেউ নাকি ভোটার থাকতে ইচ্ছুক নন বলেও দাবি করছে কমিশন। মানে আপনি চাই চাইলে কিন্তু আপনি ভোটার লিস্টের নাম নাও তুলতে পারেন বা নাম ডিলিট করতেও পারেন সাত নম্বর ফর্ম ফিল আপ করে।
তিন নম্বরে সাত লক্ষ ভোটারের নাম রয়েছে একাধিক জায়গায়, মানে তাদের ডবল ডবল নাম রয়েছে বিভিন্ন অ্যাড্রেসে, তাদের একটি কেন্দ্রে নাম থাকবে, বাকিগুলি কাটা যাবে, মানে একজনের অধিক নাম থাকবে সেটা কিন্তু বাতা কেটে যাবে, বাকিগুলো বাকিদের একটা নাম থাকবে। পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশের আগে এই ব্যাখ্যার থেকেও বড় প্রশ্ন অবশ্য বিরোধী বেঞ্চ এবং আদালতের দরবারে অপেক্ষা করছে। মানে পয়লা আগস্টে এটার যে ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে যে আসলে কার নাম থাকবে কার নাম থাকবে না। ইন্টেন্সিভ রিভিশনে আধার, ভোটার, রেশন কার্ডকে কি মান্যতা দেওয়া হবে, এই নিয়ে সুপ্রিম কোর্টে আজকে কিন্তু, মানে আজকে যে সোমবার সুপ্রিম কোর্টে কিন্তু আজকে কিন্তু কেস বা যেটা শুনানি রয়েছে। Association for Democratic Reforms Mahua Moitra, K C Venugopal সহ মোট এগারোটি আবেদনের মূল প্রশ্ন একটাই, ভোটাধিকার। আধার, রেশন কার্ড, এমনকি নিজেদের ইস্যু করা ভোটার কার্ডকেও কেন কমিশন বৈধ নথি হিসেবে ধরবে না? সুপ্রিম কোর্টের সুপারিশ সত্ত্বেও কিন্তু নির্বাচন কমিশন এই দাবিকে ধৈর্তব্যে আনেনি। আর যদি সুপ্রিম কোর্টের নথিগুলি মান্যতা দিয়ে কোনো নির্দেশ জারি করে, সেই অপেক্ষাতেই বিরোধী দল থেকে আম জনতা সবাই কিন্তু রয়েছে। এরই মধ্যে সংসদের বাধ্য অধিবেশন, বিরোধীরা যে এসআইআর নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হবে সে বিষয়ে শাসক বা কমিশন কারো সংশয় নেই। পাশাপাশি ভোটার তালিকায় কারচুপির প্রমাণ হাতে আছে বলে রাহুল গান্ধী গান্ধী হুমকি তো রয়েছে, তাই কিছুটা চাপে পড়ে বিহারে এসআইআর নিয়ে কমিশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অপূর্ব কুমার সিং জানিয়েছেন, প্রত্যেক বুথের খসড়া তালিকায় মানে ডিজিটাল এবং প্রিন্টেড কপি কংগ্রেস, আরজেডি সহ বারোটি রাজনৈতিক দলকে দেওয়া হবে। পাশাপাশি আগামী পয়লা অক্টোবর যারা আঠারো বছরে পড়বেন তাদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করতে পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর স্পেশাল ক্যাম্পেইন করা হবে বলেও ঘোষণা করেছে কমিশন। এখানে শেষ নয়, কোনো কারণে নাম বাদ গিয়ে থাকলে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সেই ভোটার নাম তুলতে পারবেন তালিকায়। যদিও কমিশনের এই উদ্যোগকে আদতে বিজেপি ষড়যন্ত্র বলে তোপ দাগছে বিরোধীরা। তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও ব্রাইনের আক্রমণ নির্বাচন কমিশন এবং বিজেপির শাখা অফিস নিরপেক্ষ নয়, তবে ভোট করানোর মূল দায়িত্ব ছেড়ে কমিশন যদি ভোটাধিকারই কেড়ে নেবে তাহলে বিরোধীরাও চুপ থাকবে না। অ্যাকচুয়ালি আজকে দেখা যাক আজকে রায় কি দেয় বন্ধুরা, যে ration card, Aadhaar card, voter card মান্যতা পাবে কি পাবে না। তো আর পশ্চিমবাংলা শুরু হচ্ছে পয়লা আগস্ট থেকে এসআইআর ফর্ম ফিল আপ, সেটা কিন্তু আপনাকে করতে হবে বন্ধুরা। এবং আমাদের কি বিপদে পড়ি আমরা, এটা আমাদের কিন্তু দেখার পালা আগামী পয়লা আগস্ট থেকে। Thank you so much.